হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি কাবাবের রেসিপি নিয়ে আসলাম, চনা বুটের চনা বুটের কাবাব। যেই বুট দিয়ে আমরা রোজার সময় মুড়ি খাই, চনা বুট, সেই চনা বুটে দিয়ে আমরা আজকে একটি কাবাব বানাবো। সেই জন্য আমি রাত্রে এটা ভিজাই রাখছিলাম, সকালে সেদ্ধ করছি, এটা আমি দেখাইতে পারি নাই। এখন এইটা দিতে লাগবে আমার জিরার গুঁড়ি, কাঁচামরিচ, ধনে পাতা, লবণ, চাট মশলা, তারপরে গরম মশলার গুঁড়ি, সামান্য একটুখানি টমেটো পেস্ট দিয়েছি, তারপর একটু রসুন দিয়েছি, এগুলাই আমি দিয়েছি, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, বেসন দিয়েছি, তারপর আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়া এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি, একটি বন্ডিংয়ের জন্য এগুলো দিয়েছি। এখন আমার মাখা হয়ে গেছে। এখন কাবাবগুলো আমি আস্তে আস্তে করে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। এখন এই কাবাবটা আপনারা খেয়ে দেখবেন খুবই মজা, মনে হবে যেন মাংস দিয়ে করছি। আসলে তো মাংস আমি দেই না এগুলোর ভিতরে, শুধু মাংস ছাড়া। আমি ভাবতেও পারি না মাংস ছাড়া এত মজা হবে। হ্যাঁ, অনেকগুলোই করেছি, সবগুলো করব না, কয়েকটা শুধু করব। এগুলো আমি রেখে দিব, বাচ্চাদের মাঝে মাঝে বাচ্চাদের ভেজে দেবো, মেহমান আসলে দিব। এই এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, কিছুটা আমি ভেজে নেব। এগুলো আমি ফ্রিজে রেখে দেব, মেহমান আসে তারপর নিজেরা খাওয়ার জন্যে এগুলো করবো আর কি। দেখেন কত সুন্দর হয়েছে, টেস্ট খুবই টেস্ট, মজা হবে খুবই। যাই হোক, এগুলাও আপনারাও মাঝে মাঝে করবেন। এই যে কি সুন্দর কালার হইতেছে, এপিট উপিট করে আমি ভেজে নিব। এখন উল্টিয়ে দেবো, উল্টিয়ে দেওয়ার পরে এই পিঠটা মোটামুটি হয়েছে। এখন ওই পিঠটা হইলেই প্রায় ভাজা হয়ে যাবে আমার। ভিতর কাঁচা না থাকে, সুন্দরভাবে মচমচে করে ভাজতে হবে। এগুলা এগুলা খেলে মুখের রুচিও বাড়ে সবসময়। এখন প্রায় হয়ে আসছে। এখন আমি একটা ডিশ নেব, এটার ভিতরে আমি হয়ে গেলে আমি এটি সার্ভ করব, সার্ভ করব, সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব আপনাদের সামনে। আপনারা দেখবেন আপনাদের কেমন লাগে। এটা প্রায় হয়ে গেছে। এখন আমি বড়াগুলা কাবাবগুলো তুলে নেব। যদি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।